কাকা ব্যাকা লিবে, কাকা ব্যাকা লিবে, গাড়ি যাম।
Friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি চলে এসেছি আজকে বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের শালতোড়ার কার্নিভাল উৎসবে, শালতোড়া কার্নিভাল উৎসব খাদ্য মেলা। তো আমি আছি এখন এটা বিধান শিশু উদ্যান, মানে ছোট একটা পার্ক করেছে শালতোড়া ব্লকের শালতোড়া মধ্যে আর কি। তো আমি ব্লকে আছি। তো এই ব্লকের এই যে খাদ্য মেলা বা কার্নিভাল 2025, এই যে উৎসব, এই উৎসব কিন্তু মমতা ব্যানার্জির উদ্যোগে প্রতিটা রাজ্যের প্রতিটা ব্লকে বা প্রায় ব্লকে এই উৎসব হচ্ছে। তো তোমাদের ওখানে যে ব্লক আছে সে ব্লকে তোমরা দেখতে পাবে এই কার্নিভাল উৎসব। আমাদের এখানে শালতোড়া, তা শালতোড়া ব্লকের আমরা কার্নিভাল উৎসব দেখব। ও কি দারুণ, দেখো তোমার আমার ভালোবাসা শালতোড়া, দেখো কত সুন্দর। এটা ঠিক ব্লকের গেটের, এই দেখো এই যে ব্লক, এই দেখো ব্লকের এটা গেট, এই ব্লকের গেটের ঠিক উল্টো দিকে কিন্তু এই তোমার আমার শালতোড়া বা তোমার আমার ভালোবাসা শালতোড়া এই বোর্ডটা লাগিয়েছে, লাইটিং বোর্ড, খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে দেখাই আমি, এটা শালতোড়া ব্লকের বিধান উদ্যান শালতোড়া। তো বিধান উদ্যান মানে ছোট একটা বাচ্চাদের পার্ক। তো চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাই। তো এটা বিশেষ করে শালতোড়া ব্লকের যে বিডিও সাহেব সৌমাল্য স্যার, এই সৌমাল্য স্যারের উদ্যোগে এই দেখো এই ছোট্ট একটা বিধান শিশু পার্ক তৈরি হয়েছে। দেখো এখানে ছোট ছেলেরা বড়রা সবাই এসে এখানে ঘোরাঘুরি, আনন্দ অনুভূতি, হই হুল্লোড় করতে পারে। তো দেখো এখানে বাচ্চারা খুব সুন্দর খেলা করছে। তো বিভিন্ন রকমের বাচ্চাদের খেলার সুযোগ সুবিধা রয়েছে এই পার্কে। বিশেষ করে সৌমাল্য স্যারের জন্য এই ছোট উদ্যোগ শালতোড়া ব্লকের। তো খুব সুন্দর, অসাধারণ। তো সৌমাল্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই ছোট একটা শিশুদের পার্ক করার জন্য শালতোড়া ব্লকের শালতোড়ার মধ্যেই, শালতোড়া ব্লকের ঠিক ভেতরে উল্টো দিকে। কি সুন্দর লাইট দেখো, কত সুন্দর লাইট দেখো। এটা পুরোটাই ইলেকট্রিকের একটা এলইডি লাইট দিয়ে জাস্ট সাজিয়েছে। তো দুদিন আগে এর উদ্বোধন হয়েছে, আজ থাকছে, কাল থাকবে, পরশু থাকবে। তোমরা যদি এই পার্কে বেড়াতে এসো তো এখনো দুদিন সময় আছে, এখন দুদিনও এই খাদ্য মেলা বা শিশু উদ্যান পার্ক থাকবে, তোমরা এসে দেখতেও পারবে। তো এখানে দেখো ছোট ছোট কচি কাচারা কত সুন্দর খেলা করছে, দেখো তোমাদেরকে দেখাই।
এই দেখো ডাইনোসর এঁকেছে। তো এই দেখো ছোট কচি কাঁচা বাচ্চারা কিভাবে খেলা করছে, দেখো স্লিপের মাধ্যমে দেখো উপরে উঠছে আবার ঘষড়ে নেমে দিচ্ছে। তো ঠিক মোটু পাতলু ছবি দেওয়া আছে, সেইভাবে ওরাও সুন্দরভাবে আর কি আনন্দ অনুভূতি বা আনন্দ করছে। এই শালতোড়ার বিডিও সাহেব সোমাল্লা স্যার এতটাই ভালো যে এর তারুণ্যের ভাব মনের মধ্যে এখনো এই শিশু উদ্যান, এই যে পার্ক, এই পার্কের মধ্যে তার প্রকাশ পাচ্ছে। তো খুব সুন্দর দেখো কতগুলো ছোট ছোট জীবজন্তু আর কি পাথরের তৈরি করেছে, বিশেষ করে ঢালাই পাথর দিয়ে বা ঢালাই সিমেন্ট দিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে। এটা শালতোড়ার বুকে একটা গর্বের বিষয় যে সোমাল্লা স্যার এত সুন্দর একটা ছোট কচি কাঁচা বাচ্চাদের জন্য সুন্দরভাবে একটা পার্ক তৈরি করেছে, যাতে করে ছোট বাচ্চারা এখানে খুব আনন্দ করতে পারে। ওদের সাথে সাথে এই পার্কের মধ্যেই আর কি একটা ছোট ফুটবল রেস্টুরেন্ট করেছে। এই ছোট ফুটবল রেস্টুরেন্টে চা, কফি, বিরিয়ানি, পকোড়া, চিকেন পকোড়া সব কিছুই পাবে এর মধ্যে। তো তোমরা এখানে এসে বাচ্চা ছেলেকে সুন্দরভাবে খাওয়াতেও পারবে, নিজেরাও খেতে পারবে, খুব ভালো। এবার চলে এসেছি আমি ব্লকের ভেতরে যে খাদ্য মেলা আছে সেই খাদ্য মেলাতে। তো এখানে খাদ্য মেলায় পিঠা স্টল, এই পিঠা স্টলে তুমি বিভিন্ন রকমের পিঠে পাবে, বিভিন্ন রকমের পিঠে। এখানে ব্যাম্বো চিকেন পাবে, একদম গরম গরম ব্যাম্বো চিকেন। তো তাড়াতাড়ি চলে এসো তোমরা, এখানে ব্যাম্বো চিকেন হচ্ছে। তো ব্যাম্বো চিকেন খুব সুন্দর লাগলো খেয়ে, টেস্ট করে তোমরা দেখতেও পারো, আমিও খেলাম, খুব ভালো, অসাধারণ টেস্টি একটা খাবার। পিঠে ব্যাম্বো চিকেন হওয়ার পরও এখানে দেখো সুন্দরভাবে রেট কষে দিয়েছে, ইডলি, বেগুনি, নলেন গুড়ের মিষ্টি সব কিছুই পাওয়া যাবে এখানে। এটা আনন্দ ধাবা, শালতোড়া মহিলারা, শালতোড়ার মহিলারা এই আনন্দ ধাবা নলেন গুড়ের মিষ্টি পাবে, ইডলি পাবে, ধোসা পাবে। এখানে মোমো এভেলেবেল, মোমো পুরো 10 টাকা পিস এভেলেবেল মোমো। শালতোড়া ব্লকের বিডিও সাহেবের এই যে উদ্যোগ, এই উদ্যোগ কিন্তু খুবই সুন্দর। এই দেখো বিডিও সাহেবের এই যে বিল্ডিং বা বিডিও অফিস।
ওখানে স্যারের ডিউটি। তো এই দেখো এখানে কচি কাচারা সুন্দর নৃত্যগীতির মাধ্যমে নাচ করছে, গান করছে। এই তার স্টেজ, এই স্টেজে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। কালকে 23টা টিমের প্রোগ্রাম হয়েছে, বিশেষ করে নাচ গান আর বিভিন্ন ধরনের আবৃত্তি, বসে আঁকো, বিভিন্ন ধরনের সাজতে পারো। তো এখানে বিভিন্ন ধরনের উৎসব, 23টা টিম ছিল, 23 ধরনের উৎসব এখানে পালন হয়েছে কালকে। এই মঞ্চে আছে আজকে রাত্রে বিভিন্ন নাটক, আবৃত্তি, বাউল ও বিভিন্ন ধরনের হিন্দি বাংলা গান আর অর্কেস্ট্রা আছে। রাত দিকে অর্কেস্ট্রা আছে প্রায় 10টার পরে। এখন ছোট কচিকাচারা বিভিন্ন আবৃত্তি, ছড়া এই সকল এই মঞ্চে তুলে ধরবে। তো এই দেখো Saltora Carnival 2025-এর এই যে খাদ্য মেলার একটা সুন্দর একটা পোস্টার কি তৈরি করেছে, বিভিন্ন ধরনের এই যে পোস্টার, এই পোস্টারের মাধ্যমে তুলে ধরেছে। তো বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে, তোমরা এসো এখানে। তো এই যে স্টেজ একটু পরেই খুব মেতে উঠবে, এখন জাস্ট সবে তৈরি হচ্ছে সবাই। ইউটিউবের বিভিন্ন কারণবশত এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড তোমাদেরকে শোনাতে পারছি না। তো এই যে ব্যাকগ্রাউন্ডে তোমরা ছবি দেখতে পাচ্ছ, এটা প্রপারলি শালতোড়া ব্লকের কোনো এক জায়গার বা বিভিন্ন জায়গার ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই দেখো স্টেজের ঝলক দেখো, স্টেজের ঝলক দেখেই তোমরা বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে প্রোগ্রামটি কতটা ভালো হতে পারে। তো এখানে সবাই কিন্তু চেয়ার নিয়ে বসে আছে। এখন বাজে প্রপারলি 8টা, এখন সবে আবৃত্তি নাটক হবে, কিন্তু 10:30টার পর কিন্তু প্রপারলি পুরো অর্কেস্ট্রা টিম বা বাউল টিম নামবে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।